দীপাবলির আগে সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য একের পর এক সুখবর নিয়ে এলো বিভিন্ন রাজ্য সরকার। কর্মচারীদের আয়ের উপর চাপ কিছুটা লাঘব করতে একাধিক রাজ্যে বাড়ানো হয়েছে dearness allowance এবং পেনশনারদের জন্য ডিয়ারনেস রিলিফ বা ডিআর। এর ফলে উৎসবের মরশুমে লাখো মানুষ আর্থিকভাবে স্বস্তি পেতে চলেছেন। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি ঘোষণা করেছেন, রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য তিন শতাংশ ডিএ বৃদ্ধি কার্যকর করা হচ্ছে। ফলে ডিএ হার পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশ হবে। এটি পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে এবং অক্টোবর মাসের বেতনের সঙ্গে নভেম্বরেই ক্রেডিট হবে। এছাড়াও চার হাজার আটশো টাকা পর্যন্ত গ্রেড পেমেন্ট কর্মচারীদের জন্য দীপাবলি বোনাস ঘোষণা করা হয়েছে। সর্বোচ্চ সীমা রাখা হয়েছে সাত হাজার টাকা। দৈনিক মজুর ও ক্যাজুয়াল কর্মীদের জন্য নির্দিষ্ট শর্তে সর্বোচ্চ এক হাজার দুশো টাকা বোনাস দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ধামি বলেছেন, উৎসবের সময় সরকারি কর্মচারীদের আর্থিক সহায়তা প্রদান ও মনোবল বৃদ্ধি করা আমাদের সরকারের অঙ্গীকার। শুধু তাই নয়, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ একইভাবে তিন শতাংশ ডিএ এবং ডিআর বৃদ্ধির ঘোষণা করেছেন। এতে রাজ্যের প্রায় আটাশ লাখ কর্মচারী ও পেনশনার উপকৃত হবেন। নতুন হারে ডিএ দাঁড়াচ্ছে আটান্ন শতাংশ। সরকারি হিসেব অনুযায়ী এই সিদ্ধান্তের ফলে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাজ্যের অতিরিক্ত এক হাজার নশো ষাট কোটি ব্যয় হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি তিন শতাংশ ডিএ এবং ডিআর বৃদ্ধির ঘোষণা করেছেন। প্রায় আট দশমিক পাঁচ লাখ কর্মচারী ও পেনশনার উপকৃত হবেন। এবং মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুমু তিন শতাংশ ডিএ ঘোষণা করেছেন। অক্টোবরের বেতনের সঙ্গে নভেম্বরেই প্রদান করা হবে, সাথে এপ্রিল সেপ্টেম্বর দু হাজার পঁচিশের বকেয়াও মেটানো হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ষষ্ঠ বেতন কমিশনের কর্মচারীদের জন্য পাঁচ শতাংশ আর সপ্তম কমিশনের কর্মচারীদের জন্য তিন শতাংশ ডিএ বাড়িয়েছেন। ও সিকিমে প্রি রিভাইজড বেসিক পে স্ট্রাকচারের কর্মচারী ও পেনশনারদের জন্য ডিএ ডিআর ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে দুশো বাহান্ন শতাংশে পৌঁছেছে। রিভাইজড বেসিক পে ক্ষেত্রে দুই শতাংশ বৃদ্ধি কার্যকর হয়েছে। দীপাবলির আগে একাধিক রাজ্যের এই পদক্ষেপ কর্মচারী ও পেনশনারদের মুখে হাসি ফোটাবে। মুদ্রাস্ফীতির চাপে যেখানে সংসার চালানো ক্রমশ কঠিন হয়ে উঠছে, সেখানে উৎসবের আগে বাড়তি ভাতা ও বোনাস নিঃসন্দেহে সাধারণ মানুষকে আর্থিকভাবে অনেকটা স্বস্তি দেবে।